সরকারি জমি জবরদখল নিয়ে যখন কড়া ব্যবস্থার নির্দেশ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, তখন খোদ তৃণমূলের জেলা সভাপতির এলাকাতেই সরকারি জমি জবরদখল করে দলীয় কার্যালয় নির্মাণের অভিযোগ উঠল শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে স্থানীয় কাশীপুর ব্লক প্রশাসন সহ পুরুলিয়া জেলা শাসককে অভিযোগ জানালেন বিজেপি নেতৃত্ব। পুরুলিয়ার কাশীপুর ব্লকের অন্তর্গত সোনাথলি অঞ্চলের লাড়া মৌজার এই ঘটনায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জবরদখল নিয়ে করা ব্যবস্থার নির্দেশ কার্যত এখন প্রশ্নের মুখে। সোনাথলি অঞ্চলের বিজেপির স্থানীয় যুব মোর্চার সদস্য শ্যামাপদ মণ্ডলের অভিযোগ, এটাই তৃণমূলের কালচার। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের পুরুলিয়া জেলা সভাপতি সৌমেন বেলথরিয়া বলেন, তারা এই ঘটনাকে মোটেও সমর্থন করেন না। পুরো বিষয়টি খোঁজ খবর নিয়ে খতিয়ে দেখে অভিযোগ সত্য প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
তো বলছি, সরকারি জমির উপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস গড়ে তোলা হয়েছে, এমনই অভিযোগ করে আপনি আজ বিডিও এবং ডিএমকে মেল মারফত জানালেন অভিযোগ, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, দেখুন, তৃণমূলের এটা স্বভাবসিদ্ধ কালচার। তারা নিত্য নতুন একটা নতুন নতুন কোনো জমি বা কারো সম্পত্তি জোর করে দখল করে নেওয়া, এটা তাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এটা আমরা বারবার আমরা জানাইছিলাম, বিএলআর সাহেবকে জানাইছিলাম, বিডিওকে জানাইছিলাম আগে ইয়ার আগে, কিন্তু যেদিন ওপেনিং করে সেদিন আমরা কিন্তু লিখিতভাবে আমরা কমপ্লেন করার চেষ্টা করেছি, কিন্তু আজকে আবার পাঠাইছি এবং আজকে মেল মারফত আমরা ডিএমকেও মেল মেল করেছি এবং বিডিওকেও মেল করেছি। তো দেখা যাক এবারে তারা তদন্ত করান কি না, তারপরে আমরা চিন্তা ভাবনা করব।
কি বিষয়টি কি, এটা সরকারি জমি রয়েছে?
হ্যাঁ, দেখুন, মুখ্যমন্ত্রী এখানে আমাদের বারবার ডিক্লেয়ার করছেন যে সরকারের সম্পত্তি যদি কেউ হস্তক্ষেপ করে তার বিরুদ্ধে কঠোর আইন প্রয়োগ করা হবে।
কত নাম্বার প্লট?
কিন্তু তা সত্ত্বেও দেখছেন তো তৃণমূলের, আমাদের সোনাথলি তৃণমূলের যে অবস্থা, এই তো সরকারি জমি, এই সরকারি জমিকে জোর করে দখল করে পার্টি অফিস গড়ে গড়ে তুলেছেন। তাহলে বলা যাচ্ছে কিছু নেত্রী এক বলছেন আর কর্মীরা একরকম করছেন, এটা তো তাদের কালচার।
সরকারি জমি জবরদখল করে তৃণমূলের পার্টি অফিস তৈরি করা হয়েছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, আমরা কোনোভাবেই আহ, কোথাও আহ, যে সরকারি জমি দখল করে আহ, কোনো কাজ হোক বা কেউ জবরদখল করুক, এই আহ, ঘটনাকে আমরা প্রশ্রয় দিই না। এবং আহ, আজকে সোনাথলিতে কি ঘটনা ঘটেছে বা কি হয়েছে অবশ্যই সেটা খোঁজ নেওয়া হবে এবং আহ, খোঁজ নিয়ে বিষয়টা দেখা হবে যে সেখানে যদি পার্টি অফিস হয়ে আছে বা আহ, কি হয়ে আছে, অবশ্যই আহ, সেটা খোঁজ নেওয়া হবে।
যদি অভিযোগ সত্যতা প্রমাণিত হয়, জেলা সভাপতি হিসেবে আপনার কি পদক্ষেপ?
দেখুন, আমরা সারা আহ, জেলাতে আহ, বিভিন্ন জায়গাতে আমাদের যে পার্টি অফিস আমাদের আছে, সেটা আমরা মূলত সবাইকে বলি আহ, প্রথমত যে কোথাও যদি কোনো রায়তি জমি আছে, সেই রায়তি জমির ওপরই পার্টি অফিস করার জন্য। এক্ষেত্রে আহ, কি ঘটনাটা ঘটেছে অবশ্যই খোঁজ নেওয়া হবে এবং সেই ধরনের যদি আহ, কিছু হয়ে থাকে আমরা সেটা ব্যবস্থা নেব।